We don't need anything. So why are we losing two hundred billion dollars a year and more?
কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর চেষ্টায় ট্রাম্পকে সাবেক প্রধানমন্ত্রীর কঠোর হুঁশিয়ারি। কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার উদ্যোগের পক্ষে ডোনাল্ড ট্রাম্প প্রচার প্রচারণার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী জ্যঁ ক্রিটিয়েন। তিনি ট্রাম্পকে সরাসরি উদ্দেশ্য করে বলেন, তিনি যদি কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ বানানোর চেষ্টা করেন তবে কানাডা আক্রমণাত্মকভাবে তার জবাব দেবে। কানাডার দৈনিক গ্লোব অ্যান্ড মেইলে সম্প্রতি একটি কলামে ক্রিটিয়েন ট্রাম্পকে সতর্ক করে বলেন, আমরা উভয়েই বয়স্ক, কিন্তু আপনার মাথায় কিছু ভুল ধারণা কাজ করছে। কানাডা বিশ্বের সেরা দেশ এবং কানাডীয়রা কেবল নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিসর্জন দেয়, যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হতে চায় না। সাবেক প্রধানমন্ত্রী ট্রাম্পের প্রস্তাবকে অগ্রহণযোগ্য অপমান হিসেবে চিহ্নিত করেন এবং তার এই চেষ্টা কানাডার সার্বভৌমত্বের জন্য অভূতপূর্ব হুমকি বলে উল্লেখ করেন। ক্রিটিয়েন আরও বলেন, আমরা সহজ, সরল, ভদ্র ও মৃদুভাষী, কিন্তু আমাদের মেরুদণ্ড রয়েছে। আমরা কঠিনও হতে পারি, ভুলেও আমাদের দুর্বল ভাববেন না। তিনি কানাডাকে এই চক্র ভাঙতে প্রস্তুত থাকার আহ্বান জানান এবং ট্রাম্পকে ব্ল্যাকমেইল করার বিরুদ্ধে কানাডার প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেন। এদিকে গত পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়ে ট্রাম্প শপথ গ্রহণ করবেন বিশ জানুয়ারি। নির্বাচনের ফলাফলের পরই তিনি কানাডার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন। কিছুদিন পর ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসাবে দেখতে চান বলে মন্তব্য করেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে যুক্তরাষ্ট্রের মানচিত্রে কানাডাকে অন্তর্ভুক্ত করার একটি ছবি পোস্ট করেন। তবে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ট্রাম্পের মন্তব্যের বিরোধিতা করে এক্সে পোস্টে বলেন, কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হবে না। এ ঘটনায় কানাডার পক্ষ থেকে স্পষ্ট প্রতিক্রিয়া আসতে শুরু করেছে এবং ট্রাম্পের আগ্রাসী পদক্ষেপের বিরুদ্ধে কানাডা দৃঢ় অবস্থানে রয়েছে। Deshjogot international news desk.